নমস্কার, QuaRk CaReer InsTitute সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে অভিকর্ষের অধীনে অভিকর্ষের অধীনে বস্তুর উলম্ব গতি। আচ্ছা, বস্তুর উলম্ব গতি মানে কি? অভিকর্ষের অধীনে মানে শুধুমাত্র এখানে অভিকর্ষ বলটা কাজ করবে। আর উলম্ব গতি মানে কি? ধরো এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের সঙ্গে লম্বালম্বি দিকে যে গতি, হ্যাঁ, যদি ভূপৃষ্ঠ হয় তাহলে এই দিক বরাবর উপর দিকেও হতে পারে, নিচের দিকেও হতে পারে। এই যে ধরনের গতি তাদের আমরা বলবো কিনা উলম্ব গতি। এবারে উলম্ব গতির ক্ষেত্রে যেটা আমরা বলছিলাম যে দুটো ডিরেকশান হতে পারে, একটা নিচের দিকে, একটা কিনা উপরের দিকে। তাহলে নিচের দিকে যখন বস্তু গতিশীল হবে তার ক্ষেত্রে নিশ্চয়ই ত্বরণ কাজ করবে, কারণ আমরা জানি অভিকর্ষ বলের যে ডিরেকশান এটা হচ্ছে কিনা অভিকর্ষ বলের অভিকর্ষ বলের দিক। তাহলে এটা যদি অভিকর্ষ বলের দিক হয়, নিশ্চয়ই এই নিচের দিকে নামার সময় বস্তুর ক্ষেত্রে কি হবে? ত্বরণ হবে। আর উপরের দিকে ওঠার সময় বস্তুর ক্ষেত্রে কি হবে না, মন্দন হবে। কিন্তু মানটা কি? অভিকর্ষ তো যে ত্বরণ তোমরা জানো জি, তার সঙ্গে সমান। জি এর তোমরা ভ্যালু জানো, জি এর যে ভ্যালু হয় nine point eight metre per second square. এটা এটা তো নাকি? আচ্ছা, এবার আমরা যে ঋজুগতির সমীকরণগুলো পড়েছিলাম, যেমন V is equal to U plus minus AT একটা সমীকরণ। তারপর কি পড়েছিলাম যে S equal to UT plus minus half A T square, এটা একটা সমীকরণ পড়েছিলাম। তিন নম্বর কি পড়েছিলাম যে V square equal to U square plus minus two S. চার নম্বর কি পড়েছিলাম যে S T is equal to U plus minus half A into two T minus one. এই চারটা আমরা ঋজুগতির সমীকরণ পড়েছিলাম। এগুলো তোমাদের নিশ্চয়ই কোনো ডাউট নেই, এগুলো তোমরা আগের ক্লাসগুলোতে শিখেছো। এইবারে এই ঋজুগতির সমীকরণগুলোকে আমরা এখানে কিভাবে কাজে লাগাবো দেখো। এখানে আমরা বলছিলাম কিনা ত্বরণ হোক কিংবা মন্দন হোক মানটা একই থাকে, তার মানটা কত না জি। ত্বরণ হলে তোমরা এখানে প্লাসের ইকুয়েশানগুলোকে নাও, আর মন্দন হলে তোমরা মাইনাসের ইকুয়েশানগুলোকে নাও। তাহলে যদি আমরা এই ইকুয়েশানগুলোকে একটু সাজাই, এই উলম্ব গতির ক্ষেত্রে কী হবে? তাহলে নিশ্চয়ই V is equal to U plus minus এর জায়গায় জি বসাবো, টি জায়গায় টি থাকবে।
তারপর এসির জায়গাতে আমরা এইচ বসাবো, কারণ কিনা এখানে অতিক্রান্ত উচ্চতা হবে অতিক্রান্ত দূরত্বের পরিবর্তে, তাই জন্য আমরা H equal to UT plus minus half G into T square. হ্যাঁ, তারপর ধরো V square is equal to U square plus minus two G into H. এই সমীকরণগুলোকে আমরা কাজে লাগাবো। হুম, এবার আমরা এখানে কী কী ক্যালকুলেশন করব সেগুলোতে চলে আসছি। কী কী ক্যালকুলেশন করব দেখো, প্রথম আমরা ক্যালকুলেশন করব যে বস্তুটি দ্বারা, হ্যাঁ বস্তুটি দ্বারা সর্বাধিক উচ্চতা আরোহণ, সর্বাধিক উচ্চতা আরোহণ, এটা আমরা ক্যালকুলেশন করব। এই ভ্যালুটাকে আমরা এইচ ধরে নিই, হ্যাঁ এইচ এর ভ্যালুটা আমরা ক্যালকুলেট করব। তাহলে বস্তুটি দ্বারা সর্বাধিক উচ্চতা আরোহণ মানেটা কি? না ধরো এখানে ভূপৃষ্ঠ আছে, ভূপৃষ্ঠ থেকে তুমি বস্তুটাকে ছুঁড়লে, হ্যাঁ একটা বেগ নিয়ে ছুঁড়লে, সেই বেগটাকে আমরা কি বলবো না প্রক্ষেপ বেগ বলা হয়। তাহলে কি বলবো? প্রক্ষেপ বেগ। কি সেটা? না যে বেগ নিয়ে কোনো বস্তুকে উলম্ব দিকে ছোঁড়া হয় তাকে বলা হচ্ছে কিনা প্রক্ষেপ বেগ। উলম্ব দিকে হতে পারে, যে কোনো দিকে হতে পারে, যে কোনো গতিবেগ নিয়ে আমি ছুটতে পারি, তাহলে সেই যে গতিবেগটা তাকে আমরা বলবো কিনা প্রক্ষেপ বেগ। এবারে বস্তুটা উপর দিকে উঠছে, তাহলে উঠার সময় আমরা পড়েছিলাম কিনা মন্দন হবে, পড়েছিলাম তো, আর মন্দনের মানটা কত না জি এর সঙ্গে সমান। এবারে যখন বস্তুটা উঠছে তার বেগটা কিনা আস্তে আস্তে কমছে, হ্যাঁ কমতে কমতে একটা সময় কি হবে না জিরো হবে সর্বাধিক উচ্চতা। তাহলে সর্বাধিক উচ্চতায় এটার বেগ কত না জিরো। হ্যাঁ তাহলে জিরো যদি হয় তাহলে এই অবস্থায় বস্তুটা থেমে যাচ্ছে, তাহলে কতটা পর্যন্ত সে উঠলো মানে ভূপৃষ্ঠ থেকে, সেটাই হচ্ছে কিনা সর্বাধিক উচ্চতা আরোহণ। এটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করব। তাহলে এই এইচ এর ভ্যালুটা আমরা ক্যালকুলেশন করব। তাহলে কোন সূত্র লাগালে তোমরা এইচ এর মানটা সঠিকভাবে পেতে পারো? নিশ্চয়ই এই সূত্র, এই সূত্র, কারণ আমি টি জানি না, টি জানলে আমি এই সূত্র লাগাতে পারতাম, কিন্তু আমি যেহেতু টি জানি না, কিন্তু আমি এইচ জানি, এইচটা বের করব, জি জানি, ইউটা জানি, ভিটা জানি, তাহলে আমি এই সমীকরণ বসিয়ে দিই। তাহলে ভির জায়গাতে আমরা জিরো বসাবো, কারণ যেহেতু অন্তিম বেগটা জিরো। প্রাথমিক বেগটা কত না এখানে প্রক্ষেপ বেগ ইউ, তাহলে U square minus two into G into, যেহেতু আমরা এখানে অতিক্রান্ত উচ্চতাকে ক্যাপিটাল এইচ ধরেছি, তাহলে এই সমীকরণ বসাবো, তাহলে A is equal to U square by two G. তাহলে এই সমীকরণ আমরা পেলাম কি সমীকরণ না A is equal to U square by two G. আশা করি কারো কোনো ডাউট নেই। হুম, ডাউট আছে কি? না থাকারই বেশি সম্ভাবনা। আচ্ছা চলো, তাহলে এখানে আমরা একটা ইকুয়েশন পেলাম A is equal to U square by two G. এবার আমরা দেখব যে আরোহণের সময়কাল, হ্যাঁ যে বস্তুটা উপরের দিকে উঠলে সেটা কত সময় নেবে, আমরা সেটাকে টি ওয়ান ধরলাম। মানে যে বস্তুটা উপর দিকে উঠছে, উঠতে উঠতে একটা সময় বেগটা তার জিরো হচ্ছে, তাহলে এখানে V is equal to zero. এখানে প্রাথমিক বেগ কত না ইউ, যেটাকে আমরা প্রক্ষেপ বেগ বলছিলাম। হ্যাঁ, তাহলে এই যে উঠতে যতটা সময় নিচ্ছে সেই সময়টাকে আমরা টি ওয়ান ধরলাম, বুঝতে পারলে? হ্যাঁ, যে বস্তুটা উপরের দিকে উঠছে একটা অবস্থায় তার বেগটা কি হচ্ছে না জিরো হচ্ছে। এবারে জিরো যদি হয় সেই সময়কালটাকে আমরা বলবো কিনা আরোহণের সময়কাল, মানে বস্তুটা ভূপৃষ্ঠ থেকে উঠতে যতটা সময় নেবে সেই সময়টাকে যদি আমরা টি ওয়ান ধরি, তাহলে আমরা কোন সমীকরণ লাগাবো? নিশ্চয়ই এই সমীকরণ লাগাবো, কারণ আমরা ভি জানি, ভি এর ভ্যালু কত? জিরো। প্রাথমিক বেগটা কত না ইউ, তাহলে এখানে বসিয়ে দাও V equal to zero equal to U minus G into T এর জায়গাতে বসাবে কিনা টি ওয়ান। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি যে T one is equal to U by G. তাহলে আমরা পেয়ে গেলাম আরোহণের সময়কাল, সেটা কত না you by জি। আশা করি কোনো অসুবিধা নেই। এবার আমরা ক্যালকুলেশন করব অবতরণের সময়কাল। অবতরণের সময়কাল সেটাকে আমরা টি টু ধরলাম। তাহলে অবতরণ মানে কি না, যখন বস্তুটা উপরে উঠে গেছে সর্বাধিক উচ্চতায়, সেখান থেকে যখন পড়বে, পড়তে পড়তে যখন মাটিতে এসে পৌঁছবে, সেই যে সময়কালটা সেটাকে আমরা বলবো কিনা অবতরণকাল। তাহলে বস্তুটা ওই টি টু সময় নিশ্চয়ই এইচ দূরত্ব অতিক্রম করছে নিচের দিকে, তাহলে আমরা কাজে লাগাতে পারি। এখানে বেগটা তখন কিন্তু জিরো, কারণ যখন নিচের দিকে গতি হচ্ছে তার বেগটা সর্বোচ্চ মুহূর্তে কত হচ্ছে না জিরো হচ্ছে। তাহলে এখানে সূত্র লাগিয়ে দাও, কোন সূত্র লাগাবে না H equal to you যেহেতু জিরো, তাহলে আমি এই সূত্র লাগাবো যে UT plus half GT square, তাহলে half G into T two square. তাহলে এখান থেকে তোমরা টি টুর ভ্যালু বের করতে পারবে। তাহলে টি টুর ভ্যালু কী হবে? Root over two H by G. হ্যাঁ, তাহলে এখানে এইচের ভ্যালুটা তোমরা বসিয়ে দাও। এইচের ভ্যালু একটু আগে পড়েছিলাম, সেটা কত না U square by two G. তাহলে টু ইন্টু জি স্কোয়ার হচ্ছে টু টু কাটাকাটি হলো, তাহলে ভ্যালু কত পেলে? You by জি পেলে। পজিটিভ ভ্যালুটাকে আমরা নেব, যেহেতু সময় ঋণাত্মক হয় না, তাই এখানে টি টুর ভ্যালুটা যেটা সেটা কত পাবে না you by জি পাবে। তাহলে দেখো আমরা আরোহণকাল যেটা পড়ছিলাম সেটা কত না you by জি, অবতরণকাল সেম পড়লাম সেটাও কত you by জি। তাহলে বস্তুটা উপরে উঠতে যতটা সময় নেবে উপর থেকে নামতেও ঠিক ততটাই সময় নেবে। বোঝা গেল? হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলো? হ্যাঁ, চলো এটা গেল অবতরণকাল। এবার আমরা শিখব যে যদি আমরা মোট উড্ডয়নকাল ক্যালকুলেশন করি, হ্যাঁ, মোট উড্ডয়নকাল, মোট উড্ডয়নকাল সেটা কি জিনিস? দেখো, আমরা একটু আগে কি পড়ছিলাম যে বস্তুটা উঠছে আবার কি হচ্ছে না নামছে, এই যে সময়কাল সেটাকে আমরা বলবো কিনা মোট উড্ডয়নকাল, মানে যতটা সময় ধরে বস্তুটা বায়ুতে থাকে। তাহলে যতটা সময় ধরে বস্তু বা প্রক্ষিপ্ত বস্তু বায়ুতে থাকে সেটা হচ্ছে কিনা মোট উড্ডয়নকাল। আমি সেটাকে টি ধরে নিলাম, তাহলে এই যে মোট উড্ডয়নকাল সেটা কত না টি। এটা আমরা ক্যালকুলেশন করব, কিভাবে ক্যালকুলেট করব তাহলে দেখো, ধরো এটা ভূপৃষ্ঠ, তাহলে এটা কি হচ্ছে না ভূপৃষ্ঠ। এবারে ভূপৃষ্ঠ থেকে বস্তুটা উপর দিকে উঠছে, হ্যাঁ, উপর দিকে উঠে একটা মুহূর্তে কি হচ্ছে না থামছে, মানে বেগটা কত হচ্ছে না জিরো হচ্ছে, তাহলে ভি ইকুয়াল টু জিরো হচ্ছে। এবার ভি ইকুয়াল টু জিরো হলো, আবার নামছে, এদিকেও নামছে, তাহলে এদিকে উঠলো এদিকে নামলো, মোট যে সময়টা সেটা কত না টি। আচ্ছা, এখানে একটু দেখো, ধরো এটা ভূপৃষ্ঠ, উলম্ব দিকে সরণ কত হবে তাহলে এই পুরো প্রসেসটা, বস্তু ভূপৃষ্ঠে ছিল, তার গতি শুরু করলো, ঘুরে ফিরে আবার সে ভূপৃষ্ঠে পৌঁছে গেল, তাহলে আমরা বলতে পারি যে উলম্ব দিকে সরণ জিরো। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে উলম্ব দিকে সরণ এটা কত না জিরো, যেহেতু বস্তুটা ভূপৃষ্ঠে ছিল আবার কিনা নিচের দিকে নেমে গেল, আবার ভূপৃষ্ঠে পৌঁছে গেল, তাই এখানে উলম্ব দিকে সরণ জিরো। তাহলে আমি এই সমীকরণ বসাতে পারি যে A is equal to U T minus half G T square. কেন আমি মাইনাস করলাম? দেখো, যেহেতু এখানে হাইটটা জিরো হচ্ছে, আমি যদি এখানে প্লাস করি তাহলে সেটা কি ঠিকঠাক হবে? মানে প্লাস দিলে এখানে কি করে জিরো আসবে? নিশ্চয়ই এখানে তোমাকে নেগেটিভ দিতে হবে, তাহলে তুমি এখানে নেগেটিভ দিয়ে দাও, মানে অ্যাকচুয়ালি আমরা ধরলাম যে পুরো প্রসেসে মন্দন হচ্ছে। হুম, তাহলে এখান থেকে আমি দুটোকে দুদিকে নিয়ে যাই, যে U T is equal to, এটা কথা হচ্ছে half G into T square. এখান থেকে স্কোয়ার এদিকে টি কাটো, তাহলে এখান থেকে টি এর ভ্যালু কত পাবে টু you by জি। আমরা আরোহণ কাল পড়েছিলাম টি ওয়ান, অবতরণ কাল পড়েছিলাম টি টু, এদের যোগ করলে দেখবে এই ভ্যালুটা পাবে যে T one plus T two. এটা গেল মোট উড্ডয়ন কাল। হুম, আচ্ছা, এবার আমরা ক্যালকুলেশন করব যে যে কোনো উচ্চতায় বেগ কী হবে। যে কোনো উচ্চতায় বেগ, তোমাকে বলে দেওয়া হলো যে এইচ উচ্চতায় বেগ কত, তাহলে তুমি কিভাবে ক্যালকুলেশন করবে? তাহলে এটা এইচ উচ্চতা, বেগ কত, এই মুহূর্তে তোমাকে বলা আছে বেগ বের করতে বলা আছে, এই হাইটটা দেওয়া আছে কত না এইচ, তাহলে আমি এখানে বেগটাকে ভি ধরে নিই। আচ্ছা, এখানে যখন ছুঁড়ছিলে সেই বেগটা কত ছিল না ইউ ছিল, তাহলে প্রক্ষিপ্ত যে বেগ সেটা কত না ইউ. এই উচ্চতা বেগটা আমি কত ধরলাম না ভি ধরলাম, তাহলে ইকুয়েশান কী পাবে নিশ্চয়ই V square is equal to U square plus minus two into G into H. উপর দিকে উঠলে মাইনাস দেবে, নিচের দিকে নামার সময় প্লাস হবে। হ্যাঁ, আর যেহেতু আমরা প্রথমে বেগটাকে ইউ ধরেছি তাহলে এখানে তুমি নেগেটিভ লাগিয়ে দাও, তাহলে নেগেটিভ লাগালে V equal to U square minus two G H এটা পাবে। তাহলে এটাই হচ্ছে কিনা যে কোনো উচ্চতায় বেগ। এবার আমরা ক্যালকুলেশন করব, হ্যাঁ, যে কোনো উচ্চতায় উঠতে সময়, যে কোনো উচ্চতায় উঠতে সময়কাল সেটা কি হবে, যে কোনো উচ্চতায় উঠতে সময়কাল সেটার ভ্যালু কি হবে। আচ্ছা, আমরা এই যে উচ্চতা সেখানে ধরি যে এইচ উচ্চতায় উঠার সময়কাল এটাকে আমরা টি ধরলাম, তাহলে টি এর ভ্যালুটা আমরা কি করে পাবো দেখো। আচ্ছা, আমি এই সূত্র লাগাতে পারি যে is equal to U T minus half into G into T square. তাহলে এখান থেকে যদি আমি half G T square minus U T plus H equal to zero করতে পারি, আর জিরো করে দুইটাকে লসাগু করে আমি গুণ করতে পারি, তাহলে জি টি স্কোয়ার, হ্যাঁ G T square minus two U T plus two H equal to zero. এবারে শ্রীধরাচার্য লাগিয়ে দাও, তাহলে সমীকরণ কি পেলাম G T square minus two U T plus two H is equal to কত না জিরো। তাহলে এখান থেকে টি is equal to কী পাবে মাইনাস বি, মানে two U plus minus root over B square মানে four U square minus Four A into C by কত না টু এ, এটা তাহলে U by G plus minus চারটাকে রুটের বাইরে নিয়ে নাও, দিয়ে কাটাকাটি করে দাও, তাহলে U square minus two G H by G পাচ্ছ। তাহলে এটা হচ্ছে সময়, দুটো সময়ের ভ্যালু পেলাম, একটা ওঠার সময়, একটা কিনা নামার সময়, কারণ একই হাইটকে ওঠার সময় অতিক্রম করবে, আবার কিনা নামার সময়ও অতিক্রম করবে। এটা গেল কিনা যে কোনো উচ্চতায় উঠতে সময়কাল। এবার আমরা ক্যালকুলেশন করব প্রত্যাবর্তন বেগ, যে কত বেগে বস্তুটা ভূপৃষ্ঠে এসে পৌঁছবে ঘুরে। তাহলে আমরা এই বস্তুটাকে ছুঁড়ছিলাম কত না ইউ বেগে, তাহলে প্রক্ষেপ বেগটা কত না ইউ। যখন বস্তুটা এসে আঘাত করছে মাটিতে ঘুরে, সেই যে প্রত্যাবর্তন বেগটা, সেই বেগটাকে ভি ধরে নাও। ভি এর ভ্যালু আমরা কী করে পাবো? আচ্ছা, ভি is equal to আমরা you minus GT সমীকরণ বসাতে পারি, টি হচ্ছে উড্ডয়নকাল, তাহলে U minus G into two U by G, G G কাটাকাটি হলো, তাহলে কত পেলাম যে মাইনাস you পেলাম। তাহলে এই যে প্রত্যাবর্তন বেগটা দেখো প্রক্ষেপ বেগের সঙ্গে সমান, কিন্তু আগের দিকে মাইনাস, এটা বোঝাচ্ছে কি না প্রক্ষেপ বেগের যেদিকে ডিরেকশান, প্রত্যাবর্তন বেগের ডিরেকশান ঠিক উল্টো দিকে। হয়েছে ক্লিয়ার? চলো টাটা, দেখা হচ্ছে পরের ক্লাসে।